আপনারা শুনছেন দারুল উলুম দেওবন্দের বাণী প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ, এটা সবাই জানি না আমরা, কিন্তু ইয়াদ রাখিয়েন উনি বেনা করছেন, একদিনও সেখানে পড়ান নাই, একদিনও সেখানে এহতেমামি মহতামিমগিরি করেন নাই। কথা বলছেন, একদিনও উনি কি মাদ্রাসার অফিসে বসেন নাই। উনি বস প্রতিষ্ঠা করছেন আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের দ্বীনের খেদমতের জন্য, কিন্তু বাণী হিসাবে আসেন বটে, কিন্তু মহতামেম হন নাই। মহতাম কি হন নাই। মহতামের দায়িত্ব দিছিলেন হাজি হ্যাঁ আবেদ হোসেন, উনিও আলেম নন কিন্তু বড়, কিন্তু ওনাকে মহতামের এহতেমামের দায়িত্ব দিয়েছে হাজি আবেদ হোসেন রহমতুল্লাহ, ইতিহাসের মধ্যে আছে। কিন্তু বাণী মহতাম হন নাই, বাণী কিতাব পড়ান নাই, বাণী চাকরি করেন নাই। চাকরি করতেন মক্তবার মধ্যে গিয়ে, কোথায়? এক মক্তবার মধ্যে তসির কাজ করতেন। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইজা জামাতনা ইয়া জারিরুল মাজামি। আমাদের এই সমস্ত মুরব্বীদের থেকে বহু কিছু শিখার আমাদের আছে। কোনো নাম নাই, কোনো নমুদ নাই, কোনো খায়েশ নাই, না মালের, না পদের, না মর্যাদার, না শোহরতের, শুধু একমাত্র লিল্লা লিল্লা, আপাদ মস্তক লিল্লা, আপাদ মস্তক লিল্লা। বলছেন আমি দুই চার কলেমা পড়ে বদনাম হয়ে গেছি, মানুষ আমাদেরকে মৌলবী বলে, আমাকে মৌলবী বলে, না হয় আমি কাসেম দুনিয়ার মধ্যে আছে কেউ জানত না। দুই দুই চার কলেমা পড়ে কি বদনাম হয়ে গিয়েছে, মানে মানুষ মৌলবী বলে, মৌলবী কাসেম। তখন সবচাইতে বড় নাম ছিল কি? মৌলবী। এর পূর্বে ছিল মোল্লা, মোল্লা মিসকিন, মোল্লা আলী কারি, এর পূর্বে ছিল মোল্লা। এরপরে হয়েছে কি মৌলবী। এরপরে আবার মোল্লা বদনামের নাম ছিল, ভালো নাম ছিল না। এরপরে আবার সম্মানী নাম হয়েছে মাওলানা, সম্মানী নাম হয়েছে কি, এখন শুরু হয়েছে ডক্টর। তো হুজ্জতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহের ব্যাপারে বললাম, দেখেন হুজ্জতুল ইসলাম ওনার কিতাবগুলো আমরা পড়ি কিচ্ছু বুঝি না। এক কিতাব আমি মনে হয় শুরু করছি, চার পাঁচবার শুরু করছি, এ কয়েক লাইন যাওয়ার পর আর হারাই ফেলে, কিচ্ছু বুঝি না। আমি আমি তো আসলে এখন ইস্তেহাদও আমার নাই, জেহেন হাফেজও আমার কাছে এমন নাই, কিন্তু আমার চাইতে বড় জহিন ফতিন যারা, ওরাও বলছেন যে আমরা ওনার কিতাব বুঝি না। কার? কাসেম হুজ্জতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ।
উনি মোহতামিমের দায়িত্ব দিয়েছেন সাইয়্যেদ আবেদ হোসাইন রহমতুল্লাহ আলাইহি। কাকে? সৈয়দ আবেদ হোসাইন রহমতুল্লাহ আলাইহি মোহতামিমের দায়িত্ব দিয়েছেন। কথা পর্যন্ত সৈয়দ আবেদ হোসেন রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর কুদরত, আমাদের সাইরু সিলসিলার মুরব্বী হযরত সৈয়দ হ্যাঁ হযরত সৈয়দ তয়বা হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, এগুলো আল্লাহ পাকের আজীব কুদরত। এখানে এলম এলমে মারফতের দাম, তাল্লুক মা আল্লাহর দাম, মহব্বতের নুরানিয়তের দাম। এখানে আসলে আলফাজে এলেমের কি নাই, মূল্য নাই। হয়ে হুজ্জতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ বলছেন যে আমি যে হাজি সাহেবের হাতে হাত দিলাম, ওনার এলেমের গভীরতা দেখে আমি হাত দিছি। ইনি বলতেছেন ওনার এলেমের গভীরতা এত বেশি কেউ কল্পনা করতে পারে না, গভীরতা দেখে আমি ওনার হাতে হাত দিছি। আর হাজি সাহেব রহমতুল্লাহ বলছেন আমি দুটি শাহবাজ পাখি শিকারের জন্য আমি পীর মুরিদি জাল বসাইছি, একজন হচ্ছে মৌলভী কাসেম, আরেকজন হচ্ছে মৌলভী রশিদ আহমদ। কথা বুঝেন তো, হাজি সাহেবের বাসা রহমতুল্লাহ। আলোচনা করতেছিলাম ভাই, দিলের দিকে খুব এখন দেখার সময়, এখন পরিবেশ খারাপ, আনুষঙ্গিকতা খারাপ, প্রেক্ষাপট নষ্ট, সব বিষয়গুলা কি হ্যাঁ নষ্ট এবং মনের চাহিদার অনুসারী আমরা। এই কারণে দিলের দিকে বারবার কি গভীরের গভীরতার সাথে দেখা দরকার। কোনো কিছু দেখলে মাত্র ঝাড়ু দিয়ে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ, হাঁটতে ফিরতে চলতে ফিরতে উঠতে বসতে কখন সর্ব অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে এমন একটি পর্যায়ে আসা দরকার, দিল এত নূরান্বিত হইয়া যায় যেন দিলের মধ্যে মারফত এলাহি ছাড়া আর কিচ্ছু কে বলতে করতে না পারে। তখন আর দুনিয়ার কোনো ফিতনা ফাসাদ তার দ্বারা সংগঠিত হয় না, গীবত শেখায় তার দ্বারা সংগঠিত হয় না। তার চোখের পানিয়ে লক্ষ লক্ষ মানুষ কি স্বর্গে বাসে, স্বর্গে বসবাস করে আল্লাহর রহমতে।